এতক্ষণে 200টা সিঁড়ি অতিক্রম হয়েছে, এখনো 100টা বাকি।
barsana যাওয়ার জন্য আমরা রুম থেকে ভোরবেলায় বেরিয়ে পড়লাম vrindavan বাস স্ট্যান্ডের দিকে। vrindavan বাস স্ট্যান্ড থেকে আমাদের বাস ছিল সকাল 6টায়, এসি বাস। এখান থেকে আমরা এসি বাস করে বেরিয়ে পড়লাম রাধারানীর নগরী বারসানার উদ্দেশ্যে। রাত্রিবেলায় প্রেম মন্দির দেখতে লাগছিল অসাধারণ। বাস ভাড়া পড়েছিল 65 টাকা। 8টার সময় আমাদের বাস barsana বাস স্ট্যান্ডে নামালো। ওখান থেকে পায়ে হেঁটেই চলে গেলাম রাধারানীর মন্দিরে। barsana বাস স্ট্যান্ড থেকে রাধারানী মন্দির যেতে পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। রাস্তার দুই ধারে অনেক দোকান আছে, এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
না না, বাদ্য নিয়ে নেবে না তো, বাদ্য নিয়ে তো।
200 থেকে 250 সিঁড়ি পার করে পৌঁছে গেলাম রাধারানীর দরবারে।
अरे इधर आ जाओ, इधर भैया।
मंदिर प्रांगण में भीड़ अधिक है, आपको असुविधा ना हो, आपसे निवेदन है सामने निकास द्वार है, निकास द्वार से निकलते रहें।
কোথায়?
রাধারানী মন্দির দেখার পর বেরিয়ে পড়লাম আমরা কীর্তি মন্দির দেখার জন্যে।
কীর্তি মন্দিরে এন্ট্রি করার জন্য এখানে আসতে হয় লাইন, লেডিস আর হলো জেন্টস আলাদা। এ হলো কীর্তি মন্দির।
nandagaon যাওয়ার জন্য বারসানার থেকে অটো বা ই রিক্সা পেয়ে যাবে। barsana থেকে 9 কিলোমিটার দূরে nandagaon. অটোতে মাথা পিছু 20 টাকা করে পড়বে। সিঁড়ির দুধারে অনেক দোকান পেয়ে যাবেন, এখান থেকে জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। নন্দ বাবাজি মন্দির দর্শনের জন্য এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে।
कोने में राधा रानी है, कोने में भगवान के बाल बाल सखा। ये भगवान का पूरा परिवार है। खड़े होते समय भीड़ में अपना मोबाइल पर्स सामान ध्यान रखना। भीड़ में नहीं पता कौन किस भेष में आ रहा है। खड़े हो जाओ सब लोग। 100, 200, 500 जिनका जो बने वो मेरे पास आकर के सेवा दे के नाम बता देना। भगवान के घर और गुरु के घर ना खाली आते ना जाते हैं। जिनका जो मन है वो प्रेम से सेवा करना। 100, 200, 500 जिनकी जैसी श्रद्धा है खुशी से। एक भैया 100 रुपया दे रहे हैं सेवा, माता जी 100 रुपया दे रहे हैं। एक भैया 100 रुपया दे रहे हैं कड़ी चावल के अन्नदान के।
nandagaon দেখার পর বেরিয়ে পড়লাম পরের দর্শনীয় স্থান মাতা মন্দির। এখানে আসতে গেলে barsana থেকে অটোতে মাথা পিছু 30 টাকা দিয়ে পৌঁছে গেলাম রাধারানীর গোশালা। এখান থেকে পায়ে হেঁটে 15 থেকে 20 মিনিট হাঁটা পথেই মাতা মন্দির।
100টা সিঁড়ি অতিক্রম, পিঙ্কি আর উঠতে পারছে না। ওঠ ওঠ। এতক্ষণে 200টা সিঁড়ি অতিক্রম হয়েছে, এখনো 100টা বাকি। 527টা সিঁড়ি পার হওয়ার পর এখনো উপরে উঠতে হবে। থেকে 250টা সিঁড়ি অতিক্রম করার পর এই এখানে ভেতরে ঢুকছে। আর এই সাইডে ভিউটা দেখো, ভিউ।
মাতা মন্দির দর্শন করার পর বেরিয়ে পড়লাম govardhan parvat parikrama করতে। আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম মাথা পিছু 100 টাকা করে। 21 কিলোমিটার এই পরিক্রমা আমরা টোটো করেই করেছিলাম। এই রাস্তা দিয়ে 10 মিনিট হাঁটা পথেই পড়বে রাধাকুণ্ড। আজকের মতন ভিডিও এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।